হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালটা শুরু করলাম একটা শামুককে দেখিয়ে। শামুকটা খুবই সুন্দর এবং অনেক বড় ছিল শামুকটা। দেখি যে <laughs> বেয়ে বেয়ে উঠতেছে উপরের দিকে। তো আমি মূলত বের হয়েছি, আমাদের গ্রামে একটা ঐতিহ্যবাহী হাট আছে, মাতবরচর হাট, সেই হাটে যাওয়ার জন্য। হাটে যাওয়ার একটা রিজন আছে, সেই রিজনটা পরে বলছি। আর এই হাটে কিন্তু আমি অনেক অনেক বছর পরে যাচ্ছি। সেই যে যখন ক্লাস 2-তে 3-তে পড়তাম তখন একবার গিয়েছিলাম হাটে, আর যাওয়া হয়নি। তো এই ফাঁকে নিজের একটু পোস্টপাস ফিটফাট করে নিলাম। তো আমরা ওয়েট করতেছি ভ্যানের জন্য। আসলে আমাদের গ্রামে ভ্যানটা কিন্তু অনেক পুরনো একটা যানবাহন, এবং আগে যখন আমরা গ্রামে আসতাম অনেক ছোট থাকতে, তখন এই যে আমার ফুপু পাশে, তো তখন দেখতাম যে পায়ে চালিত ভ্যান থাকতো। তো আমাদের এক গন্তব্যস্থলে যাইতে অনেক সময় লাগতো। তো এখন সব ডিজিটাল, সব অটো অটো হয়ে গেছে। এখন মুহূর্তের মধ্যেই যেখানে খুশি সেখানে যাওয়া যায় খুব দ্রুত। তো আমি, আমার ফুপু একটা ব্যাগ রাখলো ভ্যানের উপর, আর সাথে আমার একটা দাদাও আছে। তো পরে হচ্ছে আমি ভ্যানের পিছন দিকটায় উঠে বসলাম। ভ্যানের পিছন দিকে উঠে বসলে জার্নিটা করতে একটু মজা লাগে, ভিডিও করতে ভালো লাগে, চারিপাশ দেখতে খুব মজা লাগে। তো যাই হোক, কিন্তু তারপরও মানে যেহেতু ঠান্ডা, খুব ঠান্ডা লাগতেছিল নিচে, মানে পিছন দিক থেকে। এই তো আমাদের পাশে হচ্ছে রাস্তার পাশে সবুজ সবুজ সব ঘাস, কি বলি ঘাস বলি, ধুর মাথা মাথা সব গেছে, সবুজ সবুজ গাছ। তো যাই হোক, এই যে একটা পুরনো সাঁকো, আমাদের গ্রামে এখন এরকম সাঁকো আছে। আপনাদের গ্রামে কি আছে কি না এগুলো জানায় না আমাদের। তো পরে হচ্ছে পাশ দিয়ে একটা খাল চলে গেছে। রাস্তা দিয়ে যাচ্ছি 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 যাচ্ছি, এর মধ্যে কত কিছু দেখলাম, কত মানুষ দেখতেছি যে সদাইপাতি করে হাট থেকে চলে যাচ্ছে বাড়িতে দিকে। আমরা মনে হয় একটু লেট করে ফেললাম, তাও কখন কয়টা বাজে, 7টার দিকে, 7টা বাজে মনে হয়। তো যাই হোক, এর মধ্যে একটু আশেপাশে ভিডিও করে নিলাম। ওই যে দেখতেই পারতেছেন সবাই সদাইপাতি করে বাড়িতে চলে যাচ্ছে। আমরাই মনে হয় লেট কামার, আমরাই দেরি করে যাচ্ছি। তো রাস্তার পাশে এরকম বড় বড় গাছ থাকলে আর সবুজ ছায়া যদি থাকে আরও সব থেকে মজা লাগে, মানে ভালো লাগে, খুবই মানে স্নিগ্ধ, সুজলা সুফলা <laughs> মনে হয় আমার কাছে। আর যেখানে গাছ নেই সেখানে তো গ্রাম নাই, আমি এটা আগেই বলেছি। হচ্ছে আরেকটা জিনিস, সেটা আপনাদের পরেই জানাচ্ছি। এই তো আমরা বাজারে ঢুকে গেলাম। বাজারে ঢুকে প্রথমে হচ্ছে কাঠের বাজার। এখানে নানান ধরনের অনেক দামি দামি কাঠ পাওয়া যায়, অনেক ভালো ভালো কাঠ পাওয়া যায়। তো এই কাঠের শেষে আবার দেখা যাচ্ছে যে এখানে গরুর একটা হাট আছে। এই যে গরুর হাট বসে এখানে, এখন পর্যন্ত গরুর হাট বসে বিকেলবেলা। তো আমরা সকালবেলা 7টার দিকে এসেছি। তারপর হচ্ছে খাটের চৌকির বাজার নেমে দেখলাম দুইটা নৌকা। এখন তো নৌকার সিজন না, তারপরে ওনারা বানায় রাখছে, অনেক সময় কাজে লাগে, কারণ হচ্ছে হাটের পাশেই হচ্ছে একদম নদী। তো পরে হচ্ছে ঢুকে গেলাম মুরগির বাজারে। এসেছি মূলত এইখানেই আমার শহরে হচ্ছে কিছু মুরগি আছে, তাদের জন্য জামাই খুঁজতে আসছি। শহরের মুরগিগুলো কেমন জানি ভাল লাগে না, রোগ বেড়া অসুখ বালাই হয়। তো পরে হচ্ছে তাদের জন্য সুন্দর একটা জামাই খুঁজছিলাম, তো তখন পাইতেছিলাম না। পরে হচ্ছে চলে আসলাম আরেকটা জায়গায়। এখানে হচ্ছে গ্রামের যে ধানের বীজ বা হচ্ছে কলইয়ের বীজ, তারপর হচ্ছে ভুট্টার বীজ, বিভিন্ন শস্যের যে বীজগুলো হচ্ছে, এটা হচ্ছে সেই বাজার। এখানে হচ্ছে সেই বীজের বাজার। এখানে হচ্ছে সমস্ত ধরনের বীজ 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 ই করে। এই যে এই যে এই যে দেখছেন, এই যে আমার মেয়ের জন্য মেয়ে জামাই পেয়ে গেছি, লাল টকটকা একদম সুন্দর। হ্যাঁ, উনি কিন্তু খুব তেজ। তো পরে হচ্ছে কাঁচা বাজারে ঢুকলাম। কাঁচা বাজারে রেখেছি, এগুলো হচ্ছে কাঁচা বাজার, কাঁচা বাজারের জিনিসপত্র। পরে হচ্ছে মাছ বাজারে ঢুকলাম। এই যে এগুলো সব নদীর মাছ, নদীর কাচকি মাছ, নদী থেকে একদম টাটকা ধরে নিয়ে আসছে। তো তারপরে হচ্ছে কিনতেছিলাম, আবার কিনলাম না, কিনলে জানি। তো পরে এই যে এখানে এগুলো হচ্ছে ধনিয়া পাতা এবং মরিচ, এগুলো কিন্তু সব যার যার ক্ষেতের, মানে খুব গৃহস্থ বাড়ির। তারপরে হচ্ছে একদম হচ্ছে দেশি গরুর দুধ, এই দুধ তো নিতেই হবে, নাহলে হচ্ছে চলবে না। কারণ শহরে যে দুধ পাওয়া যায় ওই দুধ গন্ধ লাগে আমার কাছে, শহরের দুধ একদম মজা লাগে না। তো পরে ফুপু বললো যে আমার কিছু বেগুনের চারা দরকার, মরিচের চারা দরকার। তো ফুপু বেগুনের চারা মরিচের চারা নিয়ে নিল। নিয়ে নিয়ে আমরা আবার রওনা হইলাম। রওনা হয়ে যাব এখন বাড়ির দিকে। তাও আমার মেয়ে জামাই খুঁজতে খুঁজতে প্রায় 10টা বেজে গেছে, 7টা থেকে 10টা পর্যন্ত মেয়ে জামাই খুঁজছি। তাহলে মানে বুঝতে পারতেছেন কেমন দীক্ষা শূন্য বাচ্চা মেয়ের জন্য। এই যে আমার মাইয়া জামাই, অনেক টকটকা লাল একদম। তারপরে হচ্ছে দুধ, তার সব কিছু নিয়ে রওনা হয়েছি। ধর একটা হাটে আসছি, এত কিছু দেখলাম, এত কিছু বলে। এই যে মাইয়া জামাইটার একটু পলত আটকালাম আর কইতেছি, মাইয়া জামাই তুমি একটু আশেপাশে মাইয়াগুলো একটু দেখো, একটু টাঙ্কি টুঙ্কি মারো, তারপরে তোমার নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হব, ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।